Hello everyone, this is Naim and welcome to my another video. So guys, আজকের ভিডিওতে কি হতে চলেছে অবশ্যই ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেইল দেখে অবশ্যই বুঝে গেছেন। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমি আসছিলাম আজকে ঘেরে। আমাদের দুইটা ঘেরে আটল দেওয়া ছিল না এবং একটা ঘেরে আটল দেওয়া ছিল, সেজন্য দুইটা ঘেরে আটল দেওয়ার জন্য আমি ঘেরে আসছিলাম। সো আমি ভাবলাম যে একটা ঘেরে যেহেতু আটল দেওয়া আছে, আটলগুলা ঝেড়ে আসি, দেখি কি মাছ পাওয়া যায়। সো আমি আটলগুলা ঝাড়তে গিয়েছিলাম। আমি ঝাড়ার পরে দেখলাম যে অনেকগুলা মাছ হয়েছে। আমি আপনাদেরকে সেগুলো এখন দেখাবো। গাইস, আমি আটলগুলা ঝেড়ে তারপরে পানিতে জাবিয়ে রাখছিলাম এইগুলা, যাতে মাছগুলা না মারা যায়। আমি জাবিয়ে রাখার পরে আমি দুইটা ঘেরে আটল দেওয়ার পরে তারপরে এখানে তুলে আনছি। এই যে ট্যাঙ্কিটা দেখছেন, এই ট্যাঙ্কিতে ভেটকি মাছ দেওয়া আছে। এই ট্যাঙ্কিতে এখন এই ছোট তেলাপিয়া যেগুলো আছে সবগুলা ছেড়ে দিব। তারপরে যেগুলা বড় আছে এগুলা বাড়িতে নিয়ে যাব এবং বাগদাগুলা নিয়ে যাব। দেখুন, একটা পার্শে মাছ আছে এবং একটা পায়রা মাছও পড়ছে, আর বেশিরভাগ পড়ছে সব তেলাপিয়া। বাগদা আছে 200-300 গ্রাম এরকম হবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।